আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ মজাদার লোভনীয় স্বাদের একটা ভর্তা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আশা করছি এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজ আমি তৈরি করে দেখাবো বাটাবাটির ঝামেলা ছাড়া চ্যাপা শুটকির ভর্তা। এই চ্যাপা শুটকির ভর্তাটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজা। গরম ভাতে এরকম একটা ভর্তা রেসিপি থাকলে আর অন্য কোনো রেসিপিরই প্রয়োজন হবে না। তো বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে আজকের এই ভর্তাটা চাপা শুটকি দিয়ে তৈরি করব এবং বাটাবুটির ঝামেলা ছাড়াই তৈরি করব। আশা করছি সঙ্গেই থাকবেন এবং পুরো রেসিপিটা দেখে সাপোর্ট করবেন। বন্ধুরা, এই চাপা শুটকির ভর্তা তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রাম রসুন আস্ত এভাবে কেটে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে নিয়ে আস্ত বের করে নিয়েছি। 250 গ্রাম নিয়েছি পেঁয়াজ, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। 100 গ্রাম নিয়েছি লাল মরিচ। বন্ধুরা, এটা আমার কাশ্মীরি লাল মরিচ, আপনারা চাইলে দেশি লাল মরিচ দিয়েও কিন্তু একই প্রসেসে ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। আর এখানে আমি চাপা শুটকি নিয়েছি, একটু বড় সাইজের চাপা শুটকিগুলো, যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা চাইলে ছোট চাপা দিয়েও কিন্তু করতে পারবেন অথবা ফেওয়া শুটকি দিয়েও কিন্তু একই প্রসেসে এই ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। তো আজকে আমি চাপা শুটকি দিয়েই কিন্তু ভর্তাটা তৈরি করে দেখাবো। আমি এখানে গরম পানিতে মরিচগুলোকে 10 থেকে 15 মিনিট আগে ভিজিয়ে রেখেছি। এতে করে যখন আমরা ভর্তাটা তৈরি করব খুব সুন্দর একটা কালার আসবে এবং এই মরিচটা কিন্তু খুব বেশি ঝাল না। আমি কাশ্মীরি লাল মরিচ দিয়ে আজকের এই ভর্তাটা তৈরি করব। বন্ধুরা, 10 থেকে 15 মিনিট আগে মরিচগুলোকে একটু গরম পানিতে ভিজিয়ে রাখলে যখন আমরা ব্লেন্ডার করব খুব সহজেই কিন্তু কালারটা নষ্ট হবে না এবং খুব সুন্দর একটা কালার থাকবে। এখন আমি ব্লেন্ডার মেশিনে কেটে রাখা রসুন এবং পেঁয়াজগুলো দিয়ে দিলাম এবং আমি চাপা শুটকিটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো এই চাপা শুটকিটাও আমি সাথে দিয়ে দিব এবং মরিচের বোটাটা ছাড়িয়ে নিয়ে এরপর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব কাঁচা অবস্থাতেই। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। বাটাবাটি ঝামেলা ছাড়াই কিন্তু আজকের এই ভর্তাটা তৈরি করব। আশা করছি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আপনাদের যদি পসিবল হয় তাহলে আপনারা কিন্তু শিলপাটাতে বেটে নিয়েও কিন্তু ভর্তাটা তৈরি করতে পারবেন। তো আজকে আমি বাটাবাটির ঝামেলা আর করবো না, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি রান্নার প্রসেসে চলে এলাম। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে আমি এখানে হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এই ভর্তাটা সরিষার তেল দিয়ে করে নিতে পারবেন। তো আমি আজ সরিষার তেলটা স্কিপ করে নিয়ে সয়াবিন তেল দিয়েই করে নিচ্ছি। তো বন্ধুরা, ব্লেন্ড করে রাখা আদা রসুন এবং শুটকিটাকে যে ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা আমি এখন গরম তেলে দিয়ে দিলাম। গরম তেলে দিয়ে আমি হাই হিটে করে কিছুক্ষণ ভেজে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু ছড়িয়ে যাবে এই চাপা শুটকি থেকে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে আমি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিব এখানে আমি 1.5 চা চামচ। বন্ধুরা, আমি এখানে কাশ্মীরি লাল মরিচ দিয়ে করছি, আপনারা কিন্তু চাইলে দেশি লাল মরিচ দিয়েও করতে পারবেন অথবা কাঁচা মরিচ দিয়েও করতে পারেন। তবে লাল মরিচ দিয়ে করলেই কিন্তু ভর্তাটা দেখতে অনেক বেশি আকর্ষণীয় হয় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো লাল মরিচের গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 টেবিল চামচ। দিয়ে এখন আমি পেস্ট, সবগুলো মশলার পেস্ট একসাথে খুব ভালো করে তেলে কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, এই কাজটা কিন্তু চুলার পাশে দাঁড়িয়ে থেকেই করে নিতে হবে। মিডিয়াম আঁচে করে ভর্তাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ নাড়লেই কিন্তু ভর্তার কালারটা আস্তে আস্তে করে চেঞ্জ হয়ে আসবে। বন্ধুরা, আপনারা দেখে বুঝে নেবেন। এভাবে করে নেড়ে চেড়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কিন্তু ভর্তাটাকে এভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, এভাবে অনেক কিছুক্ষণ ভেজে নিলেই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু ছড়িয়ে যাবে। গরম ভাতে এই ভর্তাটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আপনারা চাইলে খিচুড়ি কিংবা বিরিয়ানি পোলাওর সাথেও কিন্তু এই ভর্তাটা সার্ভ করতে পারেন। বন্ধুরা দেখুন, কিছুক্ষণ এভাবে করে চুলার ওপরে নাড়তে নাড়তে কিন্তু আস্তে আস্তে ভর্তার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে এবং তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিব কেটে রাখা কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপর কালারটা পুরোপুরি যখন চেঞ্জ হয়ে আসবে, এরপর আমি একটা সার্ভিং ডিশে তুলে দেখিয়ে দিব ভর্তাটা কতটা আকর্ষণীয় হয়েছে। বন্ধুরা দেখলেন তো কত সহজে ঝটপট করেই কিন্তু বাটাবাটির ঝামেলা ছাড়া খুব সহজ পদ্ধতিতে এই ভর্তাটা তৈরি করে নিয়েছি। এই ভর্তাটা দিয়ে আপনি এক থালা গরম ভাত খেতে আর অন্য কোনো রেসিপিরই প্রয়োজন হবে না। গরম ভাতে এই ভর্তাটা ভীষণ টেস্টি হয়। বন্ধুরা, আমার এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নতুন নতুন রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ দেয়। বন্ধুরা, এই রেসিপিটা যদি কোনো অংশে আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, প্লিজ বন্ধুরা আপনারা লাইক দিয়ে ফুল ওয়াচ করে সাপোর্ট করবেন এবং আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। যারা আমার চ্যানেলটায় আজ নতুন ভিজিট করছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটা ফুল ওয়াচ করে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই বন্ধুরা অল বাটনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখুন, খুব সহজ পদ্ধতিতে বাটাবাটির ঝামেলা ছাড়াই কিন্তু মজাদার স্বাদের একটা ভর্তা রেসিপি তৈরি হয়ে গেল। এই ভর্তাটা কিন্তু অনেক সুন্দর ফ্লেভার হয়, খেতে কি ভীষণ ভালো লাগে। তো আশা করছি একবার হলো ট্রাই করবেন এবং কেমন হলো কমেন্টস করে জানাবেন। বন্ধুরা আপনাদের কমেন্টস, সুন্দর সুন্দর কমেন্টস পড়ে আমরা নিত্য নতুন রেসিপি তৈরি করতে ভীষণ উৎসাহিত হই। আপনার একটা লাইক, একটা কমেন্টস আমাদের এই রেসিপিগুলো নিয়ে যাবে আরও অনেক বন্ধুদের কাছে, তারাও কিন্তু আপনাদের মতো আমাদেরকে সাপোর্ট করতে পারবে। তো বন্ধুরা আমার রেসিপিটা যদি কোনো অংশে আপনাদের কাছে একটু মনে জায়গা করে নেয়, ইনশাল্লাহ আপনারা কমেন্টস করে জানাবেন এবং কেমন হলো কমেন্টস করে আমাদেরকে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। যারা আমার চ্যানেলটা আগেই সাবস্ক্রাইব করেছেন, আমাকে এখনও সাপোর্ট করে যাচ্ছেন, তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা আমার অনুরোধ রইল, রেসিপিটা একবার হলো ট্রাই করবেন, ইনশাল্লাহ কথা দিচ্ছি কেউ নিরাশ হবেন না, খুব পছন্দ করবে ফ্যামিলির সবাই। আল্লাহ হাফিজ।